আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা আমাদের অফিসের পাশে সিরাজদিখান মুন্সিগঞ্জের মধ্যে একটা স্যান্ডউইচ প্যানেলের কাজ করছি, এটার একটা ভিডিওর জন্য আসছি। এখানে যে আমার পিছনে দেখতেছেন যে ওয়ালগুলা, এগুলো মূলত স্যান্ডউইচ প্যানেল দিয়ে তৈরি করা হয়েছে। আর এখানে যে স্যান্ডউইচ প্যানেলটা ব্যবহার করা হয়েছে এটা হলো চার ইঞ্চি মোটা। অনেকে বেশিরভাগ ক্ষেত্রে অফিস, আদালত, হাসপাতাল, কলকারখানা, ফ্যাক্টরিগুলোর ভিতরে অফিস করে বেশিরভাগ ক্ষেত্রে দুই ইঞ্চি দিয়া, আর উনি যেটা করছে এটা উনি চার ইঞ্চি দিয়া করছে। মানে একটা ইটের গাঁথনি যেরকম চার ইঞ্চি মোটা হয়, ওই মোটা হিসাব করে উনি চার ইঞ্চি স্যান্ডউইচ প্যানেল দিয়ে এখানে একটা রান্নাঘর তৈরি করছে। এই স্যান্ডউইচ প্যানেলগুলোতে যখন ওয়ালের কাজ করা হয় তখন আসলে অনেকের ক্ষেত্রে ফ্রেম তৈরি করে নেয়। এটা ফ্রেম তৈরি করা ছাড়াই সম্পূর্ণ কাজটা করা হয়েছে। আমার পিছনে দেখতেছেন কোনো কোথাও কোনো অ্যাঙ্গেলে ফ্রেম ট্রেম নাই, জাস্ট নিচে এবং উপরে দুইটা সি চ্যানেল বসাইতে হয়, স্ক্রু মারার প্রয়োজন হয় না। জাস্ট আমরা যে মেল এবং ফিমেল যে স্যান্ডউইচ প্যানেলগুলো দিই ওটা একটার মধ্যে একটা গাডে গাডে বসায় রিপিট মারে দিলেই আপনি এটা শক্ত এবং মজবুত হয়। আর এখানে দেখতেছেন উনি যে গ্লাসের জানালা ব্যবহার করা হয়েছে, আপনি চাইলেও এরকম জানালার গ্রিল ব্যবহার করতে পারেন। তো এই স্যান্ডউইচ প্যানেলগুলো ব্যবহার করা হয় বেশিরভাগ ক্ষেত্রে নতুনত্ব, এগুলো বাংলাদেশে আসছে, এগুলো অনেকে জানতে চায় যেগুলো কিরকম খরচ হয় বা বিল্ডিং এর চেয়ে খরচ বেশি হয় কিনা। তবে এটা শর্ট টাইমে আপনি চাইলে এটা করতে পারেন। এটা হিট প্রুফ এবং সাউন্ড প্রুফ হয়। আর এটা যে দেখতেছেন এখানে চার ইঞ্চি, এখানে দেখেন থাই গ্লাসগুলো এবং গ্রিলের যে ইয়াটা এটা বসানো হয়েছে এটার মধ্যে ফ্রেম করে, এখানে অ্যাঙ্গেলের ফ্রেম দিয়া তারপরে থাই গ্লাসের এই ফ্রেম করে জানালাটা বসানো হয়েছে। এখানে আরেকটা আছে, এটা আবার এই পাশের জানালাটায় বসানো হবে। যার কারণে আমরা সবসময় বলে থাকি যে আপনাদের যাদের যে কোনো ধরনের মালের প্রয়োজন হোক, আপনি চাইলে দুই ইঞ্চির মধ্যেও এই গ্লাস দরজা ব্যবহার করতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রে অনেকে দরজার জন্য চিন্তা করেন, আসলে দরজাটাও আপনি চাইলে স্যান্ডউইচ প্যানেল দিয়ে তৈরি করে নিতে পারবেন। এগুলো দিয়ে যেমন কোল্ড স্টোর তৈরি করা হয়, কোনো ধরনের হাওয়া বাতাস ঢুকে না, তেমনি আপনি চাইলে আপনার ঘরের ভিতরে এগুলো ইউজ করতে পারেন। কোনো ধরনের শব্দ বা sound, heat proof, sound proof পুরো ওইভাবেই করা হয়। আমরা আমাদের যেহেতু কাছাকাছি আসছি এজন্য আমরা এগুলো দেখাই দিচ্ছি। এটা ওয়ালের মতোই মজবুত করা হয়েছে, এটা আসলে খুবই নিখুঁত করা করা হয়েছে। এই কাজটা যে করছে মালটা উনি আগে মানে দেশের বাইরে কাজ করতো স্যান্ডউইচ প্যানেলের, যার কারণে উনি আইসা নিজেই এই কাজটা করে নিয়েছে। যে আমাদের কাছে এই মালামালগুলো আনছে ওই ভাই নিজেই এই কাজটা করে নিয়েছে এবং তার কাজটা খুবই সুন্দর হয়েছে এবং যেখানে যেভাবে কাজ করা দরকার উনি খুব সুন্দরভাবে ওইভাবে কাজ করে দিছে। আর আমরাও সবসময় চেষ্টা করে থাকি যে ভালো কোয়ালিটির মালগুলা দিয়ে আপনারা আমাদের কাছ থেকে নেন এবং আপনি চাইলে আপনার মিস্ত্রি দিয়েও কাজ করে নিতে পারবেন। তারপরেও যদি আমাদের মিস্ত্রির প্রয়োজন হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মালামাল এবং মালামালের পাশাপাশি দক্ষ মিস্ত্রিও নিয়ে এই কাজগুলো করতে পারবেন।